আজকে মাস্টার আসবে না রে, আমি মাস্টার।
কেন মাস্টার আসবে না? কে কইলে?
মাস্টারের ছেলে হবে।
Good morning, sir.
এই, মাস্টারের চেয়ারে কেন বসছিস? উঠ।
अभी मजा आएगा ना भिड़ू।
স্যার, তুমি বলে স্কুল আসবে না আজকে।
কে কইলে রে?
স্যার, কুদ্দুস কহেছে।
এই, মাস্টারের চেয়ারে আর বসবি, কান ধরে খাবো। এই, তোরা বস। এই বদমাশ, বস, বস।
স্যার, তোমার বেলে ছেলে হবে।
আর কে কইলে রে?
স্যার, কুদ্দুস কহেছে।
এই বেয়াদব, বেটা বাচ্চা হয়। এই বস। এই, তোরা পড়া করে এসছিস?
হ্যাঁ স্যার।
আচ্ছা স্যার।
তুমি এতক্ষণে আসছো, বসো। এই, ঘুরে বসো। এই, উঠ। তোমার নাম কি?
সিদ্দিক।
তোমার বাপের নাম কি?
বিড়ি দাও, আমার বাপের নাম কহছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ঠিক আছে, বিড়ি দেবো, তাও তোমার বাপের নাম কহো।
আমার বাপের নাম খতিব। স্যার, হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমি হাগতে যাবো।
হ্যাঁ, যাও। তুই উঠ। এই, তুই কহ তো, বাংলাদেশ দূরে না সূর্য দূরে?
স্যার, বাংলাদেশ দূরে।
এই, কেমন করে বাংলাদেশ দূরে?
স্যার, আমি যখন মুততে উঠি তখন সূর্যকে দেখতে পাই, বাংলাদেশকে দেখতে পাই না।
আর তুই বস। এই, তুই উঠ। এই, তাজমহল কে বানিয়েছে?
স্যার, হামরা বানাইছি।
এই, তোরা কিভাবে বানালি?
স্যার, আমার বাপ মিস্ত্রি ছিল আর আমি লেবার ছিনু।
তুই বস। যা, তুই উঠ। তোকে যদি একদিনের লেগে প্রধানমন্ত্রী বানা যায়, তো তুই কি করবি?
চীনে বম মারবো।
পরের দিন যদি চীন ভারতে বম মারে?
আমি কি জানি, আমি তো একদিনকার প্রধানমন্ত্রী, পরের দিন মোদি বুঝে নেবে।
এ বস। এ তুই উঠ। এ তুই কহ, কোনো ওজনওয়ালা জিনিস উপরে চালালে আবার নিচে পড়ে যায় কেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
স্যার, উপরে মাটি নাই, তার লেগেন।
এ তুই বস। এ তুই উঠ।
এই, তুই পাঁচটা গাড়ির নাম কহ।
বোকাচোদা, শালার বেটা, মাদারচোদ।
এই দেখ, গালি দিতে গেছি, পাঁচটা গাড়ির নাম কইতে কয়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে এখান থেকে ভিডিও আমাদের শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো, আর ইউটিউবে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।